শুভেন্দুই তো অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে কাজগুলো করিয়েছিল। শুধু অবিলম্বে বিজেপি ছেড়ে ছেড়ে দিয়ে ও আইনটা প্র্যাকটিস করুক, আর নইলে হিমালয়ে গিয়ে সন্ন্যাস গ্রহণ করুক। চুলটা কবে গজাবে মাথায় সেটা ঠিক করুক। বেচারা প্রতিজ্ঞা করেছে যতদিন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবে ও চুল রাখবে না।
চাকরিহারাদের মিছিলে গিয়ে গো ব্যাক শুনতে হলো মীনাক্ষী মুখার্জিকে, কি বলবেন?
মীনাক্ষীর উচিত ছিল ওখানে যাওয়ার আগে বিকাশ ভট্টাচার্যের থেকে অ্যাপ্রুভাল নেওয়া, কারণ বিকাশ ভট্টাচার্য বলেছে প্যানেলটা বাতিল করতে হবে, আর এসএফআই বলছে যোগ্যরা চাকরি পাক। কে সহি সিপিএম আগে মীনাক্ষীকে ঠিক করতে হবে। মীনাক্ষীকে আগে জানাতে হবে যে বিকাশ ভট্টাচার্য যেটা বলেছে সেটাকে উনি সমর্থন করেন কি করেন না, কারণ ওনার দলের সর্বোচ্চ নেতা, রাজ্যসভার সাংসদ, এ রাজ্যের বুক থেকে সিপিএমের আজ অব্দি একমাত্র প্রতিনিধি ইলেক্টেড মেম্বার হিসেবে রাজ্যসভায়, তার নাম বিকাশ ভট্টাচার্য। তো ওনার দলের সর্বোচ্চ নেতা বলছে পুরো প্যানেল বাতিল করতে হবে, তারপর সেই যোগ্য শিক্ষকদের মধ্যে যাদের বাতিল হতে হয়েছে বিকাশ ভট্টাচার্য মামলা করায়, তাদের কাছে গিয়ে কুম্ভীরাশ্রু কাঁদবেন, সে তারা মেনে নেবে? স্বাভাবিক কারণে গো ব্যাক শুনতে হয়েছে। আগে উনি ক্ল্যারিফাই করুন যে বিকাশ ভট্টাচার্য যেটা করেছেন অন্যায় করেছেন, তারপরে তো উনি ঢুকতে পারবেন মঞ্চে।
চাকরিহারাদের পাশে সজল ঘোষকে দেখা গিয়েছে, জল, খাবার এবং বায়ো টয়লেট দিয়ে সাহায্য করেছেন।
না, বিজেপির সজল ঘোষ যদি উত্তরপ্রদেশে কদিন আগে আমরা দেখেছিলাম যে প্রতিবাদকারী শিক্ষকদের যেরকমভাবে লাঠিপেটা করেছিল, সেখানে সজলের দলের কোনো কাউন্সিলর বা এমএলএ যদি এই কাজ করতো আমাদের ভালো লাগতো। ত্রিপুরায় গিয়ে 10,323 জন শিক্ষককে বিজেপির জন্য বিজেপি মামলা করেছিল, সিপিএম তখন সরকারে ছিল। পরবর্তীকালে বিজেপি বলেছিল যে তারা ক্ষমতায় আসলে পার্মানেন্ট করবে, তাদেরকেও পার্মানেন্ট করেনি। সেখানে যদি সজলের এই একই ভূমিকা থাকতো আমাদের ভালো লাগতো। আসলে নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি। সজলকে বলবো জল দিয়েছে গরমে, ভালো কাজ করেছে, কিন্তু বাবা তোমাদের আমলে বিভিন্ন রাজ্যে তোমরা যেখানে ক্ষমতায় আছো সেখানে যে নিয়োগে ব্যাপক দুর্নীতি করেছে, উত্তরপ্রদেশে কদিন আগে বীভৎস লাঠিপেটা করেছে, সেই দৃশ্য ভাইরাল হয়েছে, ব্যাপক কেলেঙ্কারিতে 54 জনকে সুইসাইড করতে হয়েছে, তাদের পরিবারের পাশে গিয়ে তোমাদের কোনো নেতা দাঁড়িয়েছে কি ওখানে? আগে এই প্রশ্নের জবাব তো সজলকে দিতে হবে।
বিজেপি নেতা কৌস্তভ বাগচি পাশে দাঁড়ালেন এবং কটাক্ষ করলেন মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসকে।
ও আগে ওর চুলটা কবে গজাবে মাথায় সেটা ঠিক করুক। বেচারা প্রতিজ্ঞা করেছে যতদিন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবে ও চুল রাখবে না। তো সারা জীবন চুল না রেখে টাক পরেই কাটাতে হবে। বিয়ে করতে হয়েছে বেচারাকে টাকে, স্বাভাবিক গাত্রদাহ থাকবেই। ওর এই গাত্রদাহ ফ্রাস্ট্রেশন মেটানোর জন্য আমার মনে হয় একটাই ওষুধ আছে, ওই হিংসের কোনো ওষুধ হয় না আসলে। ওর এই গাত্রদাহ মেটানোর জন্য একটাই ওষুধ, ও অবিলম্বে বিজেপি ছেড়ে ছেড়ে দিয়ে ও আইনটা প্র্যাকটিস করুক, আর নইলে হিমালয়ে গিয়ে সন্ন্যাস গ্রহণ করুক।
এসএসসিদের এই চাকরিহারাদের ধর্নায় সজল ঘোষ এবং কৌস্তভ বাগচিকে দেখা গেলেও দেখা গেল না শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গাঙ্গুলিকে, কি বলবেন?
না, অভিজিৎ গাঙ্গুলিকে দেখবেন কোত্থেকে? ওই তো বলেছিল ঢাকি সহ বিসর্জন দেব, এখন বলছে যোগ্য অযোগ্য যদি দিদি বলেন আমি তালিকা তৈরি করছি, তাহলে ঢাকি সহ বিসর্জন দেবর কথা বলেছিল কেন? আর শুভেন্দু কোন মুখে আসবে? শুভেন্দুই তো অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে কাজগুলো করিয়েছিল। শুভেন্দু আসলেও গো ব্যাক শুনবে, সেটা বুঝতে পেরেই আর এই মঞ্চের ধারে কাছে আসেনি। বিজেপি তাদের উকিল নেতারা তারা চেষ্টা করছে পশ্চিমবাংলায় চাকরিগুলোকে বাতিল করবার।
এ রাজ্যের বুকে যতগুলো চাকরি বাতিলের জন্য মামলা হয়েছে, হয় সিপিএম নইলে বিজেপির নেতারা করেছে। যারা এই কাজ করছে, আগামী দিন সেই পরিবারগুলোর কাছ থেকে তাদেরকে জবাবদিহি করতে হবে। সবাই অযোগ্য নন, নিশ্চিতভাবে যদি কোথাও দুর্নীতি হয়ে থাকে সেটা কোর্ট বিচার করবে, কিন্তু যারা পুরো প্যানেল বাতিলের জন্য মামলা করেছেন, রাজ্যের মানুষ আগামী দিন তাদেরকে গণতান্ত্রিকভাবে বাতিল করবে আবারও 2026-এ। বিজেপি চেষ্টা করবে এই চাকরির বাজারে ডামাডোলটা জিয়ে রাখার, তাতে রাজনৈতিক বেনিফিট হওয়ার জন্য। এবার চাকরি প্রার্থীরা তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা বিজেপির হাতে তামাক খাবেন কিনা। নারদা সারদা যত প্রচার হয়েছে, তৃণমূলের ঝুড়ি উজাড় করে মানুষ ভোট দিয়েছে। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় পরীক্ষিত রাজনৈতিক শক্তি, মমতাদির বিকল্প এখনও কোনো রাজনৈতিক দলে নেই। তাই যতদিন না মমতা ব্যানার্জির কোনো বিকল্প তৈরি হচ্ছে, ততদিন তৃণমূল কংগ্রেস 1 থেকে 10 পুরোটাতেই তৃণমূল কংগ্রেস, বাকি বিরোধীরা 11, 12, 13 জায়গা থেকে শুরু করবে।